অবশেষে সংস্কার হলো বিচার প্রক্রিয়া। এখন থেকে খুব সহজেই মামলার রায় ঘোষণা হবে এবং যে মামলাগুলো 10 বছর 15 বছর ঝুলে থাকতো সেই মামলাগুলো 2-1 বছরের মধ্যেই সমাধান হয়ে যাবে এবং এই বিশেষ উদ্যোগটি গ্রহণ করে সেটি বাস্তবায়নের জন্য রাষ্ট্রপতির নির্দেশক্রমে অর্ডিন্যান্স আকারে অর্থাৎ অধ্যাদেশ জারি করা হয়েছে এবং নতুন করে নতুন রূপে এই মামলা প্রক্রিয়াও আদালতে শুরু হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন পদ্ধতিতে এই মামলাগুলো সমাধান হবে এবং ভূমি মালিকরা কিভাবে এর সুফল গ্রহণ করবেন, কিভাবে পদক্ষেপ নেবেন, কোন কোন মামলার ক্ষেত্রে সুযোগগুলো কাজে লাগানো যাবে, আজকের এই ভিডিওটিতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই কম বেশি জানি আদালতে যদি কখনো মামলা করা হয় সেই মামলার এত পরিমাণে ভোগান্তি পোহাতে হয় যে যে ব্যক্তি মামলা করলেন তিনিও প্রায় নিঃস্ব হয়ে যান কিংবা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে যান এবং যার নামে মামলা করা হয় অর্থাৎ বিবাদী, সেই বিবাদীও মোটামুটি অতিষ্ঠ হয়ে যান। এখন 1-2 বছরে যে মামলাগুলো সমাধান করা সম্ভব সেই মামলাগুলো খুব জটিল প্রক্রিয়া এবং আমাদের নিজেদের কিছু দোষের কারণে 10 বছর 15 বছর পর্যন্ত ঝুলে থাকে, তারপরেও রায় বাস্তবায়ন করা সম্ভব হয় না। এবং আমাদের বর্তমানে যে বিচার প্রক্রিয়া ছিল অর্থাৎ দেওয়ানি কার্যবিধিতে কোন প্রক্রিয়ায় বিচার হবে, কোন কোন স্টেপ ফলো করে বিচার কার্য সম্পন্ন করতে হবে, এটির নির্দেশনা দেয়া ছিল। প্রায় 125 থেকে 26 বছর পরে সেই প্রক্রিয়াটাকে সংশোধন করা হয়েছে এবং নতুন করে একটি নিয়ম করে সেটি রাষ্ট্রপতির নির্দেশক্রমে অধ্যাদেশ আকারে জারি করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি সম্পত্তি থেকে বেদখল হয়ে থাকে এবং সম্পত্তি ভোগ দখল উচ্ছেদ করে সম্পত্তি নিজের মালিকানায় নিয়ে আসতে চায় কিংবা মালিকানা সংক্রান্ত দ্বন্দ্বের কারণে কে মালিক এটি বোঝা যাচ্ছে না সেটি নিয়ে আদালতে মামলা করতে চায় কিংবা বাটোয়ারার মামলা করতে চায় অর্থাৎ ওয়ারিশদের নিজেদের মধ্যে ভাগ বন্টন হচ্ছে না, তারা কিভাবে ভাগ বন্টন করবেন এই বিষয়ে আদালতের নির্দেশনা চান কিংবা আনুষঙ্গিক অন্য যে সকল জমি সংক্রান্ত বিষয় রয়েছে এই বিষয়গুলো নিয়ে আদালতে যাবেন ভাবছেন, তাদের জন্য বলা হচ্ছে যে এখন থেকে আগের প্রক্রিয়া বাদ, অর্থাৎ দেওয়ানি কার্যবিধি অনুসারে বিচার ব্যবস্থা 12টি ভাগে বিভক্ত ছিল, অর্থাৎ 12টি স্টেপ ফলো করে বিচার কার্যগুলো সম্পন্ন করতে হতো। এর মধ্যে প্রথম যে বিষয়গুলো হচ্ছে, একজন ব্যক্তি যখন মামলা করবেন তখন তিনি কি কারণে মামলা করছেন, কেন মামলা করছেন, অর্থাৎ জমির ভোগ দখল উচ্ছেদ চান কিংবা টেম্পোরারি ইনজাংশন চান কিংবা অন্য কোনো কিছু চান, এই বিষয় নিয়ে মামলা করতেন এবং প্রথমে তিনি একটি আর্জি পেশ করতেন এবং সেই আর্জির উপর ভিত্তি করে পরবর্তীতে কোনো সাক্ষী লাগবে কিনা কিংবা বিবাদীকে সমন পাঠানো হবে কিনা কিংবা লাগবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে সমন পাঠানো হতো।
এবং সেই সমনটি পাঠানো হতো রেজিস্টার ডাকযোগে কিংবা লোক মারফত। অনেক সময় রেজিস্ট্রি ডাকযোগে চিঠি ঠিকঠাক মতো পৌঁছাইতো না, সেই সমনের জবাব যদি তাদের কাছে চাওয়া হতো তারা পেয়েও ঠিক মতো দিতেন না। আবার যে ব্যক্তি সরাসরি সমন নিয়ে যেতেন তিনি গিয়ে দেখতেন যে ব্যক্তিকে সমন দেওয়া প্রয়োজন, তিনি নেই, তাকে পাওয়া যাচ্ছে না। কোনো একজন ব্যক্তিকে দিয়ে আসতেন, সেই ব্যক্তি ঠিকঠাক মতো তার কাছে পৌঁছাইতো না, কিংবা তিনি যে সরাসরি সমনটি পান নাই এটির অজুহাত দেখিয়ে তিনিও নানান সময়ে এই সমনের যে জবাব দিতে হয় এটি ডিলে করতেন এবং আদালতেও উপস্থিত ঠিক মতো হতেন না। আবার দেখা যেত যদি সাক্ষীদেরকে সমন পাঠানো হতো, সাক্ষীরা ঠিকঠাক মতো আদালতে আসতেন না। এক্ষেত্রে তাদেরও কিছু কারণ রয়েছে, অর্থাৎ যে বর্তমানে আমাদের প্রত্যেকজন ব্যক্তিকে কিন্তু জীবন পরিচালনা করতে হয়, অর্থের প্রয়োজন হয়। আদালতে যদি কোনো ব্যক্তি যায় সেক্ষেত্রে তার পূর্ণ দিনটাই নষ্ট হয়, তিনি কোনোভাবে কাজকর্ম করতে পারেন না, সংসারের চাহিদা তো থাকে, তাই সেই বিষয়গুলো মাথায় নিয়ে তারাও ঠিকঠাক মতো আদালতে উপস্থিত হতেন না। আবার অনেক সময় তাদেরকে যদি কোনোভাবে কনভিন্স করে আদালতে উপস্থাপন করা হতো তখন দেখা যেত যে মামলার যে কার্যতালিকা সেখান থেকে বাদ পড়ে যেত, কিংবা আদালতে কর্মদিবস শুরু হওয়ার শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই মামলাটি কিন্তু আদালতে উপস্থাপন হতো না, কিংবা হলেও ঠিকমতো সাক্ষী গ্রহণ করা যেত না। কিংবা আদালতের যে নিয়ম হচ্ছে যে সাক্ষীগণকে আদালতে ডেকে মৌখিক সাক্ষ্য নিয়ে সেটি লিপিবদ্ধ করা হতো এবং এতে করে বিরাট বড় একটি ক্যাসাল হতো এবং এই লিপিবদ্ধ করাগুলোকে কেন্দ্র করে একটা সময় কিন্তু নষ্ট হতো। তাই বলা হচ্ছে যে এই যে সাক্ষীগণ, এই সাক্ষীগণকে আর সরাসরি এসে মৌখিক সাক্ষী দিতে হবে না। তারা যখন প্রথম মামলা করবেন সেই মামলার ক্ষেত্রেই তাদের সাক্ষীগুলো লিপিবদ্ধ করে এফিডেভিট করে, অর্থাৎ তিনি যে সাক্ষী দিচ্ছেন এটি সত্য এই মর্মে একটি সত্যায়িত করে তারপরে সেগুলো এই আর্জির সঙ্গে অর্থাৎ মামলার শুরুতে আদালতে উপস্থাপন করতে হবে। তারপরে পরবর্তীতে যে সমন পাঠানো হয় অর্থাৎ বিবাদীকে সমন পাঠানো, সেক্ষেত্রে এই যে ডাকযোগ এবং সরাসরি লোক মারফতে পাঠানো হতো, এটির সঙ্গে সঙ্গে বর্তমানে যেহেতু ডিজিটাল যুগ, তাই মোবাইলে SMS এর মাধ্যমে, ইন্টারনেটে ইমেইলের মাধ্যমে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও সমন পাঠানো যাবে। তবে এক্ষেত্রে যে বিষয়টি বারবার করে বলা হচ্ছে যে এটি অবশ্যই বিচারকের সন্তুষ্টির উপর নির্ভর করবে, তাছাড়া কোনোভাবেই সম্ভব নয়। তারপরে পরবর্তীতে এই যে লিখিত সাক্ষী উপস্থাপন করা হলো, সেই সাক্ষী দ্বয়গণকে যদি কোনোভাবে জেরা করার প্রয়োজন হয় কিংবা আদালত মনে করে কিংবা বাদী বিবাদী কোনো পক্ষ মনে করে, তাহলে পরবর্তীতে সেই সকল সাক্ষীগণকে উপস্থিত করা যাবে যদি প্রযোজ্য হয়। তবে সেক্ষেত্রেও তাদেরকে সমন পাঠানোর ক্ষেত্রে এই একই প্রসেস অবলম্বন করা যাবে, অর্থাৎ মোবাইলে SMS, WhatsApp, ইন্টারনেটে ইমেইলের মাধ্যমে পাঠানো যাবে। এই যে দুটি প্রক্রিয়া, এই দুটি প্রক্রিয়াতেই কিন্তু বিচার কার্য অনেক ডিলে হতো, অনেক সময় লেগে যেত। তাই এখন যদি এই প্রক্রিয়াটাকে বাইপাস করে এই পদ্ধতিতে করা হয় তাহলে বুঝতেই তো পারছেন যে এই যে মামলাগুলো, এই মামলাগুলোর যে প্রক্রিয়া আগাতে কতটা সময় বেঁচে যাবে কিংবা কত সহজেই মামলার মূল প্রক্রিয়া অর্থাৎ বিচার কার্যের মধ্যে ঢোকা যাবে। তারপরেও আরেকটি ব্যাপার যেটি বলা হচ্ছে ভূমি মন্ত্রণালয় থেকে, যে ভূমি ব্যবস্থাপনাকে অটোমেশন করা হবে এবং জুলাই জুনের মধ্যেই ভূমি মালিকদেরকে মালিকানা সনদ প্রদান করা হবে এবং এই মালিকানা সনদ প্রদানের মাধ্যমে ভূমি হবে স্মার্ট এবং এই সনদে একটি কিউআর কোড থাকবে, একটি ওয়েব অ্যাড্রেস থাকবে, সেখানে ঢুকলেই দেখা যাবে যে ওই সকল সম্পত্তি কে মালিক, কিসের মাধ্যমে মালিক, তার কি কি ডকুমেন্ট রয়েছে। এবং এতে করে আলাদাভাবে আর এই সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য, অর্থাৎ যখন আদালতে মামলা হয়, মামলায় যে বিষয়বস্তু সেই বিষয়বস্তুর উপর দুই পক্ষে যে ডকুমেন্টগুলো উপস্থাপন করে, দলিল, খতিয়ান থেকে শুরু করে যে সকল বিষয়গুলো কিন্তু যাচাই বাছাই করার জন্য আবার পাঠানো হতো ভূমি অফিস, তারপরে এসিল্যান্ড অফিসগুলো যেগুলো রয়েছে, তারপরে রেজিস্ট্রি অফিস, কিংবা সেখানে না পাওয়া গেলে জেলা রেজিস্ট্রি অফিস, জেলা রেকর্ড রুম, এগুলো তন্ন তন্ন করে খুঁজে সে বিষয়গুলো সমাধান করে পরবর্তীতে আদালতে আসতো। এই প্রক্রিয়াও কিন্তু অনেক সময় নষ্ট হতো। কিন্তু যখন এই ভূমি মালিকানা সনদ দেওয়া হবে এবং অটোমেশন প্রক্রিয়ায় চলে আসবে, তখন এই ভূমি মালিকানা সনদের মাধ্যমেই অনলাইনে ওই নির্দিষ্ট জমিটির মালিককে কিভাবে মালিক হলেন এই বিষয়টি নিশ্চিত হবে, তখন বিচার প্রক্রিয়াও কিন্তু দ্রুত সম্পন্ন হবে। তাহলে সুপ্রিয় ভিউয়ার্স, দেখুন কি প্রক্রিয়াটা নিয়ে আসা হয়েছে এবং এই যে 120 বছর 25 বছরের যে বিচার কার্যের ব্যবস্থা, এটিকে পরিবর্তন করে যে ব্যবস্থাটি আনা হয়েছে, এটি কিন্তু প্রশ্নবদ্ধ করার কোনো সুযোগ নেই এবং যুগের সাথে তাল মিলিয়ে এটি কিন্তু এখন যুগ উপযোগী করা হয়েছে, যার কারণে এই বিচার প্রক্রিয়াটা এই বিষয়গুলো না থাকার কারণে খুব সহজেই সম্পন্ন করা সম্ভব হবে। তারপরে আরেকটি সবথেকে গুরুত্বপূর্ণ কিংবা সুখবর যেটি, সেটি হচ্ছে এক মামলার ক্ষেত্রেই দুই মামলা করতে হতো, অর্থাৎ একই বিষয়ে দুটি মামলা। কেন, কিভাবে দেখুন, আমরা যখন এই যে দীর্ঘ প্রসেসটা ফলো করে মামলা রায় পেতেন, তখন পরবর্তীতে যদি রায় বাস্তবায়ন করার প্রয়োজন হয়, অর্থাৎ যে ব্যক্তি সম্পত্তি থেকে বেদখলে ছিলেন কিংবা ওয়ারিশান অংশ পান নাই কিংবা অন্যান্য আনুষঙ্গিক ব্যাপারে, তাহলে এই যে ব্যক্তি রায় পেলেন তিনি যদি বেদখলে থাকেন কিংবা ওয়ারিশান অংশ না পান, সেক্ষেত্রে তাকে তো সম্পত্তিগুলো বুঝিয়ে দিতে হবে কিংবা বুঝে নিতে হবে, রায় থাকলেই তো চলবে না। সেক্ষেত্রে যে কাজটি করতে হতো সেটি হচ্ছে রায় বাস্তবায়নের জন্য আলাদা করে জারি মামলা করতে হতো, অর্থাৎ ডিক্রি জারি মামলা, আমরা যে যেভাবে বুঝি না কেন, এই মামলাগুলো করে পরবর্তীতে আদালত থেকে নির্দেশ নিতে হতো যে কোনভাবে কোন পদ্ধতিতে এবং কারা এই সকল সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দিবে। এবং এক্ষেত্রে রায় পাওয়ার পরেও পরবর্তীতে আবার যে ব্যক্তিদ্বয়কে নির্দেশ প্রদান করা হতো তাদেরও টাল বাহানা ছিল, তারাও নানাভাবে টাল বাহানা করতেন, সম্পত্তির ভোগ দখল বুঝে দিতেন না, ভূমি মালিকদের আলাদা করে হ্যাসেল পোহাতে হতো। যদি কোনো কারণে যে ব্যক্তি রায় পেতেন তিনি দুস্থ কিংবা অসহায় হতেন, তাহলে তো কথাই নেই, কে শোনে কার কথা। তো এই যে আলাদা করে ডিক্রি জারির মামলা, এটিকেও বাতিল করা হয়েছে। বলা হয়েছে এখন থেকে একই বিষয় নিয়ে, অর্থাৎ এক বিষয়ে দুটি মামলা করার প্রয়োজন নেই, একটি মামলায় হবে, শর্টকাট প্রক্রিয়ায় বিচার হবে, সুন্দরভাবে সিস্টেম করা হবে এবং রায় বাস্তবায়ন করার প্রয়োজন হলে ডিক্রি জারির মামলা না করে সরাসরি এই মামলার রায় বাস্তবায়নের সঙ্গে সঙ্গেই আদালত থেকে বিচারক নির্দেশ প্রদান করতে পারবেন কিংবা করবেন যে ব্যক্তি সম্পত্তির ভোগ দখল পাওয়ার যোগ্য কিংবা দখল উদ্ধার করে দেওয়ার প্রয়োজন, তাকে যেন সেই বিষয়গুলো বুঝিয়ে দেওয়া হয়। এবং এক্ষেত্রে রাষ্ট্র, সরকার কিংবা প্রশাসন কিংবা প্রশাসনিক যে সকল ইনস্টিটিউট রয়েছে তারা সেই সকল কাজ করতে বাধ্য থাকিবেন এবং আদালত এই মর্মে নির্দেশ প্রদান করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মূল বিষয়বস্তু এবং এর মাধ্যমেই কিন্তু এই 10-12 বছরের মামলাগুলো 2-3 বছরের মধ্যে সমাধান হয়ে যাবে আশা করা যায়। আর যেগুলো মামলা খুব সহজ এবং ছোটখাটো সেগুলো 6 মাস 1 বছরের মধ্যেই সমাধান হয়ে যাবে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, আপনার হাতে থাকে স্মার্টফোনটির মাধ্যমে আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখুন, বিষয়গুলো সুস্পষ্ট এবং সুন্দরভাবে সেখানে বর্ণনা করা হয়েছে। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কিংবা অনুষঙ্গিক আরো বিষয় নিয়ে আমাদের কাছ থেকে কোনো কিছু জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।